আন্তর্জাতিক বিষয় দেশের নিরাপত্তার বিষয় যেমন ঠিক সাথে সাথে নাগরিক হিসাবে আইনসভার সদস্য হিসাবে যেভাবে পাকিস্তানে জঙ্গি চাষ হচ্ছে সেই জঙ্গিরা এসে আমাদের দেশে হিংসা ছড়াচ্ছে এর প্রতি উত্তর দেওয়া খুবই দরকার আমাদের তিন বাহিনী গিয়ে তার যৌত তাদের উদ্যোগে জবাব দিয়েছে তারপরে তারা আমাদের সিভিলিয়ানদের উপর অ্যাটাক করেছে বেশ কয়েকজন সিভিলিয়ান খুন করতে শহীদ হয়েছে এই নিয়ে বোধ সাইডই গরম গরম ছিল আমরা বারবার চাইছিলাম দেশের নাগরিক প্রত্যেকটা নাগরিক বেশি বারবার চাইছে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে এই যে বারবার সে জঙ্গি কাজ করবে সীমা থেকে অবৈধভাবে জঙ্গি ঢুকিয়ে দিয়ে আমাদের দেশের শান্তির পরিবেশকে বিঘ্ন ঘটাবে এটা জবাব এটা বন্ধ হবে এই আমাদের যে বাইন যে রিয়াকশন দিয়েছে এটাকে আমরা সমর্থন জানিয়েছিলাম কিন্তু বিষয়টা হচ্ছে যে যুদ্ধ থামলো বা লড়াই থামলো এটা আমার দেশ ঘোষণা করার আগে আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা এটাই আমাদের কাছে বিশ্বের দরবারে আমাদের মনে মাথাটা হেট হল এটা ডিপ্লোম্যাটিক বিষয় আলোচনার ভিত্তিতে আমার দেশ পাকিস্তান এক প্রকার আত্মসমর্পণ করেছে সেই জায়গাটা মাথায় রেখে আমরা এর থেকে আমরা অব্যাহতি নিলাম এই মুহূর্ত এই মুহূর্তের জন্য এটা নয় যে আমরা চিরকালের জন্য আমরা করলাম না আমাদের ওপরে যদি এরকম নোংরামি করে আমরা প্রতি উত্তর আবার দেবো কিন্তু ঘোষণাটা যদি আমার দেশের আগে হতো পরে ডোনাল্ড ট্রাম্প আপনার কি করবেন বা কে কোন প্রেসিডেন্ট কি টুইট করবে সেটার থেকে তাহলে একটা বিশ্বের দরবারে আমার দেশের ভারতবর্ষের মানটা অনেক উঠে দেখা যেত কিন্তু দুর্ভাগ্য আমাদের এমন ভাবে ডোনাল্ড দেখালো যাতে পাকিস্তান আর আমাদের ভারতবর্ষকে ধমকে চমকে উনি বন্ধ করিয়ে দিলেন আমাদের ছাপান্ন ইঞ্চি যেখানে প্রধানমন্ত্রী তাকে ধমকে চমকে বন্ধ করিয়ে দেবে এটা আমাদের জন্য খারাপ লাগছে আমরা আমরা আমি আশা করেছিলাম গতকালকে জাতির উদ্দেশ্যে দেশের দেশের নাগরিকের উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে অন্তত সেখানে এসে দুটো চারটি শব্দ খরচ করত যে টোনাল ট্রাম্পের এই টুইটের বিষয়ে বিপক্ষে সেটাও তাকে বলতে শুনলাম না একের পর এক দেখছি বাংলাদেশ থেকে আমেরিকা থেকে যেভাবে অবৈধ নাগরিক বলে আমাদের দেশের নাগরিকগুলোকে হাত পা বেঁধে প্রায় মালবাওয়া জাহাজে করে আমাদের দেশে ফিরিয়ে দিয়েছিল তখনও শব্দ খরচ করেনি আর এই আমাদের যুদ্ধ বিরতি বা আক্রমণ আমরা করছি না এই মুহূর্তে পাকিস্তানের রিকোয়েস্টে আমরা আক্রমণে যাচ্ছি না এই বলাটাও যদি আগে আমরা বলতাম তার টুইট করার আগে সেটাও আমরা দেখতে পেলাম সহ্য করতে পেরেছিলেন মার্কিন চাপ সেই সময় নৌবহর পাঠানো হয়েছিল যুদ্ধ কামানোর জন্য তারপরে ভারত সরকার তার নিজের অবস্থানে অনার ছিল নরেন্দ্র সেই চাপটা সহ্য করতে পারলেন না মার্কিন চাপ ব্যাপারটা আমি আমাদের হাউজেই এটা নিয়ে আলোচনা হয়েছিল তখন আমি বলেছিলাম যাকে আমরা কম কথা বলতে বলে প্রধানমন্ত্রী হিসাবে যাকে আমরা জান মানে প্রচার করেছিল মানুষে মনমোহন সিংজি তিনি কিন্তু আমেরিকার বিপক্ষে অনেক পদক্ষেপ নিয়েছিলেন যেটা আমেরিকা চাইছিল না তার আর আপনি যে গান্ধীজির পরিবারের কথা বলছেন ইন্দিরা গান্ধীজির কথা উত্তর দিয়েছিল তো দিতে সাপসাপ আত্মবিশ্বাস থাকতে হবে দুর্ভাগ্য আমাদের শুধু ফুটেজ নেওয়ার ছাপান্ন ইঞ্চি ছাপান্ন ইঞ্চি করে চিৎকার করলেও মাপ নেওয়ার সুযোগ তো কোনো মিডিয়াকে দেয়নি যদি মিডিয়াকে নিত তাহলে ছাপান্ন ইঞ্চি কি ছত্রিশ ইঞ্চি তাহলে বুঝতে পারা যেত তবে এই কাজকর্ম তো অনেকটা বুঝিয়ে দিল দেখুন যে আমাকে বারবার এসে ডিস্টার্ব করবে বারবার আমাকে প্রেশন করবে সে যত ঠান্ডা মাথার মানুষ হোক না কেন প্রতি উত্তর দিতে হবে আমার দেশ প্রতি উত্তর দিয়েছে আমার বাহিনী প্রতি উত্তর দিয়েছে আমি এই মুহূর্তে আমার দেশের পাশে আমার বাহিনীর পাশে অন্য কে কি সওয়াল করছে তাদের আইডিওলজির ব্যাপার তাদের এই মুহূর্তে এই ধরনের কর্মসূচি থেকে বিরত থাকাই ভালো বলছেন দেখুন আমার কাছে আমি আবারও বলছি পাকিস্তানের চিরজীবনের মতো জঙ্গি চাষ বন্ধ করার জন্য যদি লাগাতার আক্রমণ চালিয়ে যেতে হয় ভারতবর্ষ উচিত হচ্ছে লাগাতার আক্রমণ চালাতে মানে এই মুহূর্তে শাসক বিরোধী সবাই এক জায়গায় হয়েছে পার্লামেন্টে অল পার্টি মিটিংয়ে যখন ডেকেছে বিরোধীদের পক্ষ থেকে কেউ অবজেকশন দেয়নি সবাই বলেছে দেশ যেটা করবে সেটা আমরা সহমত সবাই এগ্রি হয়েছে তাহলে এইটাই সুযোগ ছিল ওরা যে পাকিস্তান যে কাশ্মীরকে দখল করে রেখেছে সেটাকে উদ্ধার করার

যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন ওই ভক্তদেরকে মনে শান্তি দিতে পারবে যারা আমাদের বিদেশ সচিবের তাকে এবং তার পরিবারকে গালাগালি করতে ছাড়ে না তাদের মনে শান্তি হবে ওসব গল্প আমাদের শোনাতে আসতেই হবে কারণ ওদের যদি আছে আমাদের কি নাই তাহলে আমরা কি করছি ওই বারবার ব্ল্যাকমেলিং করবে মোদিজির ভাষাতেই নিউক্লিয়ারে দেখিয়ে পরমাণু বোমা নিয়ে ব্ল্যাকমেলিং করবে এটা হতে পারে না

হিন্দু হৃদয় সম্রাট বলে প্রতিষ্ঠা করতে গিয়েছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকছে ইতিপূর্বে দেশে মুসলিম হওয়ার অপরাধে ধর্ম থেকে হত্যা হয়েছে আদিবাসী হওয়ার অপরাধে ধর্ম থেকে হত্যা হয়েছে পিছিয়ে বর্গের হওয়ার অপরাধে ধর্ম থেকে হত্যা হয়েছে কিন্তু এই টেরোরাটাকে বেছে বেছে হিন্দু থেকে হত্যা এই প্রচুর বলে আর কার আমলে হয়েছে কার শাসন আমলে হিন্দু হৃদয় সম্রাট বলে তাকে প্রতিষ্ঠা করতে গিয়েছে তাকে তো জবাব দিতে হবে যে আপনার আমলে আপনাদের আমলে হিন্দুরা সুরক্ষিত নয় ধর্ম দেখে দেখে হত্যা করেছে দিতে পারবে না বলেই এখন উনি সিঁদুরের গল্প গল্প এখন অনেক শুনাবেন জবাব তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে জবাব তো প্রধানমন্ত্রীকে দিতে হবে কেন্দ্র সরকারকে দিতে হবে যে এত বড় দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল এত বড় হত্যাযজ্ঞ চালালো কে চালালো কারা চালালো এত বড় আপনার ইন্টেলিজেন্স ফেলিও কীভাবে হলো এর জবাবটাতে দিতে হবে এই বিষয়ে দেখুন যাবে না এই না গিয়ে এই এখানে রক্ত আর পানি একসাথে বইতে পারে না অনেক গল্প শোনা করে কিন্তু প্রধানমন্ত্রী তো দাবি করছেন যে প্রত্যাখাতে ভয় পেয়েছে পাকিস্তান এবং সেই ধরনের সংঘর্ষ বিরোধীর পথে দাঁড়ায় ভারত সরকার তাহলে আমরা সেই সুযোগটাকে তাদের দেবো কেন আগামীতে যে ওরা আমাদের দেশে আবার এই ধরনের অনৈতিক কাজ করাবে না এই দায়িত্বটা কি ওরা ওরা নিচ্ছে এই ধরনের কোনো কমিটমেন্ট করেছে জানিনি কতটা জানি না কতটা সত্যতা